প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ধাপের একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন থেকে আমরা এখন একটি প্রশ্ন আলোচনা করব। আশা করি আপনাদের এই প্রশ্ন আলোচনার মাধ্যমে উত্তর সম্বন্ধে বা প্রশ্ন পদ্ধতি সম্বন্ধে ধারণা ক্লিয়ার হবে। কোনো কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয় না, কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়, খেয়াল করেন, কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়। চারটি অপশন দেওয়া আছে, কারক, সন্ধি, প্রকৃতি, সমাস। কারক, সন্ধি, প্রকৃতি, সমাস। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? প্রশ্নের ব্যাখ্যার দিকে খেয়াল করেন খুব ভালো করে। বাক্যের যথাযথ অর্থ জ্ঞাপনের জন্য বাক্যস্থিত নাম শব্দগুলোর সঙ্গে কখনো কখনো বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে থাকে। এই বর্ণ বা বর্ণ সমষ্টির নাম বিভক্তি। বাক্যের যথাযথ অর্থ জ্ঞাপনের জন্য বাক্যস্থিত শব্দগুলোর মধ্যে কখনো কখনো কিছু বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়, এগুলোই হচ্ছে মূলত বিভক্তি। তাহলে বিভক্তির সংজ্ঞা আমরা জানলাম। এবার হচ্ছে বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকে বলা হয় কারক। অর্থাৎ বাংলা বাক্যের পদগুলো পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে কারক নির্দেশের জন্য এই বিভক্তিগুলো সবিশেষ প্রয়োজন হয়। তাহলে এই ব্যাখ্যাটি থেকে আমরা জানলাম প্রথমত বিভক্তি কী জিনিস, অর্থাৎ কোনো শব্দ বাক্যের মধ্যে শব্দের যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয় শব্দের সঙ্গে, সেগুলো হচ্ছে মূলত কি বিভক্তি। আর এই বিভক্তির জন্য অবশ্যই কারকে বিভক্তির প্রয়োজন হয়।